Hello, welcome dear friends. আজকে একটি বিশেষ রুলস নিয়ে কথা বলবো। সেই রুলসটি হলো as of now plus subject plus will plus verb, যেটি ব্যবহার করা হয় সাধারণ ভবিষ্যতের কাজ বা নতুনভাবে শুরু করার সিদ্ধান্ত বোঝাতে। অ্যাজ অফ নাও অর্থ এখন থেকে। তো এটির যে স্ট্রাকচার বলে দিলাম, as of now plus subject, মানে অ্যাজ অফ নাও তারপরে ফিউচার টেন্স। তো as of now I will study regularly, এখন থেকে আমি নিয়মিত পড়াশোনা করব। তো এভাবে 20টি বা 30টি বা শত শত বাক্য প্র্যাকটিস করা উচিত। As of now we will speak English daily, আমরা প্রতিদিন ইংরেজি বলবো। এই যে we will speak English daily, এটি হলো future tense, we will speak English daily, এবং এরপরে ভার্বের বেস ফর্ম উইলের পরে। তো we will speak English daily এর আগে এখন থেকে এইটুকুর অর্থই হলো as of now. As of now এটি দিয়ে, এই স্ট্রাকচার দিয়ে একাধিক বাক্য প্রতিদিন চর্চা করা উচিত, তাহলে ইংরেজিতে ভালো ফলাফল আশা করা যায়। যেমন you will read more book, you will read more book, তুমি আরও বই পড়বে। তো কখন থেকে? এখন থেকে। As of now you will read more book. এরপরে as of now they will write notes, এখন থেকে তারা নোট লিখবে। As of now he will eat healthy food, এখন থেকে সে স্বাস্থ্যকর খাবার খাবে। As of now she will drink more water, এখন থেকে সে বা মেয়ে বেশি পানি খাবে। এরপরে as of now Sadia will run every morning, এখন থেকে সাদিয়া প্রতিদিন সকালে দৌড়াবে। As of now I will walk in the evening, এখন থেকে আমি সন্ধ্যায় হাঁটিব। As of now we will work harder, এখন থেকে আমরা বেশি পরিশ্রম করব। As of now you will learn new words, এখন থেকে তুমি নতুন শব্দ লিখবে। As of now they will watch less TV, এখন থেকে তারা কম টিভি দেখবে। As of now he will listen carefully, এখন থেকে সে বা ছেলে মনোযোগ দিয়ে শুনবে। As of now she will cook for the family, এখন থেকে সে পরিবারের জন্য রান্না করবে। As of now Sadia will draw picture, এখন থেকে সাদিয়া ছবি আঁকবে। As of now I will help my parents, এখন থেকে আমি আমার বাবা মাকে সাহায্য করব। এভাবে একাধিক বাক্য গঠন করে প্রতিদিন চর্চায় রাখা উচিত। এখানে কিছু দিয়ে দেওয়া হয়েছে, এগুলো একটু দেখে নেওয়া ভালো পুশ করে। Thank you my dear audience.